আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের বাজারে পনেরো থেকে বারো হাজার টাকার মধ্যে সেরা পাঁচটি স্মার্টফোনের তালিকা। আপনার বাজেট কম হলেও আপনার আর কোনো কম্প্রোমাইজ করতে হবে না। ক্যামেরা, পারফরম্যান্স, ব্যাটারি সবকিছুই থাকবে আপনার পছন্দ মতো। তো আর দেরি কেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার পছন্দের ফোনটি সিলেক্ট করুন। নাম্বার ফাইভে নেওয়া হয়েছে ইনফিনিক্স হট থার্টি নাইন। এটি হলো একটি বাজেট বান্ধব স্মার্টফোন যা দুর্দান্ত পারফরম্যান্স এবং সুন্দর ডিজাইন এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফ নিয়ে আসে। ডিজাইন ও ডিসপ্লের কথা বললে এই ডিজাইন আপনি হাতে নিলেই বুঝতে পারবেন, এর আকর্ষণীয় ডিজাইন সবাইকে আকর্ষণ করবে। এর ডিসপ্লের কথা বললে এই ডিসপ্লে হচ্ছে ছয় দশমিক ছয় ইঞ্চির একটা ফুল এইচডি ডিসপ্লে এবং এই ডিসপ্লেতে আপনারা নাইনটি হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন। এই ফোনটি ডিসপ্লের কারণে আপনি আপনার গেম খেলা, অন্যান্য কাজ কিংবা ভিডিও দেখা সকল ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা হবে দুর্দান্ত। পারফরম্যান্সের কথা বললে এখানে পাওয়ারফুল প্রসেসর হিসেবে রয়েছে Unisoc T six zero six, যা আপনার octa core gaming processor, smooth multitasking এবং গেম অভিজ্ঞতা প্রদান করবে। এখানে বিশাল মেমোরি রয়েছে, যেমন চার জিবি, চৌষট্টি জিবি, আট জিবি, একশো আঠাশ জিবি স্টোরেজে আপনারা পেয়ে যাচ্ছেন এই মোবাইল ফোনটি। ক্যামেরার কথা বললে এখানে সেলফি ক্যামেরা হিসেবে আট মেগাপিক্সেলের একটি ক্যামেরা রয়েছে এবং রেয়ার ক্যামেরা হিসেবে এখানে দুইটি ক্যামেরা রয়েছে, যার মধ্যে একটি থার্টিন মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা রয়েছে। ব্যাটারির কথা বলে দীর্ঘক্ষণ এই মোবাইল ফোনটি ব্যবহার করার জন্য আপনারা এখানে পাঁচ হাজার এমএএইচ এর বিশাল একটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন। ফাস্ট চার্জিং এর জন্য এখানে আপনারা আঠারো ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন, যেটি হচ্ছে টাইপ সি। এই মোবাইল ফোনের সাথে আপনারা তিন ধরনের কালার পেয়ে যাবেন, একটি হচ্ছে হোয়াইট কালার, একটি ব্ল্যাক কালার এবং একটি হচ্ছে পেস্ট কালার। আপনাদের পছন্দ মতোই আপনারা যে কোনো একটি কালার নিতে পারেন। বর্তমান সময় এই মোবাইল ফোনটির অনলাইন প্রাইস দেওয়া আছে বারো হাজার ছয়শো টাকার মতো। আপনারা হয়তো মার্কেটে গেলে এর প্রাইস বারো হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। নাম্বার ফোরে নেওয়া হয়েছে Tecno Spark eight Pro official. Tecno Spark eight Pro বাংলাদেশের বাজারে একটি দুর্দান্ত smartphone. Tecno Spark eight Pro বাংলাদেশের স্মার্টফোন বাজারে একটি জনপ্রিয় পছন্দ হয়ে উঠেছে। এর আকর্ষণীয় ডিজাইন, শক্তিশালী পারফরম্যান্স এবং সাশ্রয়ী মূল্যের কারণে এটি ব্যাপক সাড়া ফেলেছে। ডিজাইন ও ডিসপ্লের কথা বললে স্পার্ক এইট প্রো একটি স্টাইলিশ ডিজাইন তৈরি করা হয়েছে। এর বড় ছয় দশমিক আট ইঞ্চির ডিসপ্লেতে শাইনি এবং স্পষ্ট ছবি দেখা যায়। ভিডিও দেখা, গেম খেলা এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারের জন্য এটি একটি দুর্দান্ত অভিজ্ঞতা প্রদান করে। পারফরমেন্সের কথা বললে ফোনটিতে শক্তিশালী Helio G eighty five processor ব্যবহার করা হয়েছে, যা স্মুথ মাল্টিটাস্কিং এবং দ্রুত অ্যাপলোড করার নিশ্চয়তা দেয়। গেমিং এবং ভিডিও এডিটিং এর মতো কাজগুলো সহজে করা যাবে। ক্যামেরার কথা বললে স্পার্ক এইট প্রোতে একটি উন্নত ক্যামেরা সেটআপ রয়েছে। এর রেয়ার ক্যামেরা দিয়ে আপনারা ইজিলি দিনের আলোতে এবং কম আলোতে ভালো মানের ছবি তুলতে পারবেন। সেলফি প্রেমীদের জন্য ফ্রন্ট ক্যামেরাটি দুর্দান্ত ফলাফল দেবে। ব্যাটারির কথা বললে ফোনটিতে একটি বিশাল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেখানে আপনারা পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যার কারণে ফোনটি একবার ফুল চার্জ করলে আপনি চাইলে সারাটা দিন এই মোবাইল ফোনটি ব্যবহার করতে পারবেন।
অন্যান্য বৈশিষ্ট্যের কথা বললে স্পার্ক এইট প্রোতে রয়েছে fingerprint sensor, face unlock system এবং দ্রুত চার্জিং সাপোর্টের জন্য তেত্রিশ ওয়াটের একটি চার্জার পেয়ে যাচ্ছেন। এছাড়াও এটিতে যথেষ্ট পরিমাণ স্টোরেজ স্পেস রয়েছে, যাতে আপনি আপনার সব ফাইল এবং অ্যাপগুলো সহজেই স্টোরেজ করে রাখতে পারবেন। Tecno Spark eight Pro official Bangladesh বাজারে এখন বর্তমান সময়ে প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকার মতো। নাম্বার থ্রিতে নেওয়া হয়েছে Vivo Y seventeen S. Vivo Y seventeen S একটি নতুন স্মার্টফোন যা ভিভো কোম্পানি থেকে লঞ্চ করা হয়েছিল। এটি একটি মিড রেঞ্জ ফোন যা ভালো পারফরমেন্স এবং ব্যাটারি লাইফ সরবরাহ করে। ভিভো ওয়াই সেভেন্টিন এস এর ডিসপ্লের কথা বললে ভিভো ওয়াই সেভেন্টিন এস এর ডিসপ্লে হিসেবে ছয় দশমিক পাঁচ ইঞ্চির একটা এইচডি প্লাস রেজলিউশন সহ একটি ডিসপ্লে রয়েছে। এটি একটি আইপিএস এলসিডি প্যানেল ব্যবহার করা হয়েছে যা ভালো রং এবং উজ্জ্বলতা প্রদান করবে। প্রসেসর হিসেবে এতে মিডিয়াটেকের Helio G eighty five chipset ব্যবহার করা হয়েছে, যা একটি অক্টাকোর প্রসেসর। এটি আপনার সাধারণ গেমিং, মাল্টিটাস্কিং থেকে শুরু করে সকল ক্ষেত্রে আপনার কাজে সাহায্য করবে। র্যাম ও স্টোরেজের কথা বললে এই ফোনটিতে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি, তার সাথে অবশ্যই ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া মাইক্রো এসডি কার্ডের ব্যবহারে স্টোরেজ বৃদ্ধি করার সুযোগ আছে এই ফোনটিতে। ক্যামেরার কথা বললে ভিভো ওয়াই সেভেন্টিন এস এ dual rear camera setup রয়েছে, যার রিয়ার ক্যামেরাটি ফিফটি মেগাপিক্সেল এবং দুই মেগাপিক্সেলের ডেপথ সেন্সর রয়েছে। সামনে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাবেন, যার সাহায্যে আপনার মন মতোই ছবি পেয়ে যাবেন। এই ফোনটিতে আপনারা ব্যাটারি হিসেবে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ এর বিশাল একটি ব্যাটারি এবং এর সাথে আপনারা পনেরো ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট পেয়ে যাবেন। অন্যান্য ফিচারের কথা বললে এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন, ফেস আনলক সাপোর্ট, তাছাড়া আপনারা থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর একটি হেডফোন জ্যাক পেয়ে যাচ্ছেন। ভিভো ওয়াই সেভেন্টিন এস এ আপনারা তিন ধরনের কালার পেয়ে যাবেন, ডায়মন্ড অরেঞ্জ, গ্লিটার পার্পল এবং হচ্ছে ফরেস্ট গ্রিন। আপনারা এই ফোনটি বর্তমান সময়ে বাংলাদেশ বাজারে পেয়ে যাচ্ছেন চার জিবি একশো আঠাশ জিবি চোদ্দ হাজার টাকায় এবং ছয় জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার টাকায়। নাম্বার টু তে নেওয়া হয়েছে ইনফিনিক্স হট ফোরটি I. এই ফোনটির প্রসেসর হিসেবে কথা বললে এই ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Unisoc T six zero six, যেটি হচ্ছে বারো এনএম এর একটা প্রসেসর। এই প্রসেসরটি মিড রেঞ্জের কাজগুলো সহজেই আপনাকে করতে সাহায্য করবে। আপনি যদি সাধারণত গেমিং, সোশ্যাল মিডিয়া ব্রাউজিং এবং মাল্টিটাস্কিং করতে চান তাহলে এই প্রসেসরটি পর্যাপ্ত পরিমাণ পারফরমেন্স আপনাকে প্রদান করবে। র্যাম ও স্টোরেজের কথা বললে এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন চার জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি। এছাড়া আপনারা এখানে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিরও একটা স্টোরেজ সহ একটি ফোন পেয়ে যাচ্ছেন। ব্যাটারির কথা বললে ইনফিনিক্স হট ফোরটি I এ আপনারা পাঁচ হাজার এমএএইচ এর বিশাল একটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যা আপনাকে দীর্ঘক্ষণ সময় ধরে ফোনটি ব্যবহার করতে সহায়তা করবে এবং আপনি যদি ফোনটি সাধারণভাবে ব্যবহার করেন তবে এটি সহজেই আপনাকে একদিনের বেশি ব্যাকআপ দেবে। ডিসপ্লের কথা বললে এই ফোনটিতে আপনারা ছয় দশমিক পাঁচ ইঞ্চির কাছাকাছি এইচডি প্লাস রেজলিউশন সহ আইপিএস এলসিডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং এই ডিসপ্লেতে আপনারা রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন হচ্ছে নাইনটি হার্জের, যার কারণে আপনারা চাইলে খুবই স্মুথলি ফোনটি ইউজ করতে পারবেন। ক্যামেরার কথা বললে ইনফিনিক্স হট ফোরটি I আপনারা ডুয়েল ক্যামেরা সেটআপ পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা রিয়ার ক্যামেরা হিসেবে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি মেন ক্যামেরা এবং ডেপথ সেন্সর হিসেবে দুই মেগাপিক্সেলের একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। সেলফি তোলার জন্য আপনারা এখানে বত্রিশ মেগাপিক্সেলের একটি ওয়াইড ক্যামেরা পেয়ে যাচ্ছেন। বর্তমান সময়ে বাংলাদেশে Infinix hot forty I official ভাবে আট জিবি একশো আঠাশ জিবি আপনারা কিনতে পারবেন তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ চোদ্দ হাজার টাকা দিয়ে। নাম্বার ওয়ানে হয়েছে Xiaomi Redmi thirteen C এই ফোনটির প্রসেসর হিসেবে বলতে গেলে এখানে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের হেলিও জি এইটি ফাইভ। এই প্রসেসর থাকার কারণে আপনারা চাইলে স্মুথলি মাল্টিটাস্কিং, গেমিং থেকে শুরু করে ব্রাউজিং সকল ধরনের কাজই খুব স্মুথলি করতে পারবেন। ডিসপ্লের কথা বললে এখানে আইপিএস এলসিডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা নাইনটি হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন। ডিসপ্লে সাইজের কথা বললে এখানে ছয় দশমিক সাত ইঞ্চির একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। মেমোরির কথা বললে এখানে আপনারা চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তিনটা ভ্যারিয়েন্টই আপনারা পেয়ে যাচ্ছেন, যে কোনো একটি আপনাদের পছন্দ মতো নিতে পারেন। ক্যামেরার কথা বললে এখানে আপনারা পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং দুই মেগাপিক্সেলের একটি ম্যাক্রো ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং সেলফি ক্যামেরা হিসেবে আট মেগাপিক্সেলের একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ব্যাটারির কথা বললে এখানে আপনারা পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন এবং তার সাথে আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেমও রয়েছে। বর্তমান সময়ে বাংলাদেশে Xiaomi Redmi thirteen C আপনারা চার জিবি একশো আঠাশ জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন বারো হাজার ছয়শো টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার টাকায় এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন পনেরো হাজার তিনশো টাকায়। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকমই ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল নোটিফিকেশনটি অল করে দিবেন এবং যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগছে তারা অবশ্যই লাইক, কমেন্ট বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।